ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা bangladesh এর আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক এক রকম ইতিহাস। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো তেওতা জমিদার বাড়ি। মানিকগঞ্জের দর্শনীয় স্থানগুলোর মধ্যে তেওতা জমিদার বাড়ি ঐতিহ্য ও দৃষ্টিনন্দনিকতার দিক দিয়ে অনন্য। তেওতা জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত bangladesh এর প্রাচীন একটি জমিদার বাড়ি ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি শিবালয় উপজেলার তেওতা নামক গ্রামে অবস্থিত। আনুমানিক সতেরোশো শতকে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। এটি নির্মাণ করেছিলেন পঞ্চানন সেন নামক একজন জমিদার। জনশ্রুতি অনুসারে পঞ্চানন সেন একসময় খুবই দরিদ্র ছিলেন ও দিনাজপুর অঞ্চলে তিনি তামাক উৎপাদন করে প্রচুর ধন সম্পত্তির মালিক হওয়ার পর তিনি এই প্রাসাদটি নির্মাণ করেন। প্রায় সাড়ে সাত একর জায়গার উপর পঞ্চান্ন কক্ষ বিশিষ্ট এই দৃষ্টিনন্দন বাড়িটির গোড়াপত্তন করেন। ধারণা করা হয় তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় তিনশো বছর। পরবর্তীতে এখানে জমিদারি প্রতিষ্ঠিত করে জয়শঙ্কর ও হেমশঙ্কর নামক দুজন ব্যক্তি। ভারত বিভক্তির পর তারা দুজনেই ভারত চলে গেলে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। প্রতিটি এস্টেটের সামনে নাট মন্দির অবস্থিত। পূর্ব দিকে লাল দিঘি বাড়িটি জমিদারদের অন্দরমহল হিসেবে ব্যবহৃত হতো। দিঘিতে দুটি শান বাঁধানো ঘাটলা এবং দক্ষিণ পাশে একটি চোরাকুঠুরি বা অন্ধকূপ রয়েছে। উত্তর দিকের ভবনের সামনে পঁচাত্তর ফুট উঁচু চারতলা নবরত্ন মঠ রয়েছে। নবরত্ন মঠের প্রথম ও দ্বিতীয় তলার চারদিকে আরও চারটি মঠ আছে। জমিদার বাড়ির একটি অংশকে কিছুটা সংস্কার করে আবার আধুনিকায়ন করা হয়েছে। এছাড়াও এখানে রয়েছে bangladesh এর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন। কাজী নজরুল ইসলাম ও তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান এই তেওতা জমিদার বাড়ি এবং এখানে গড়ে তোলা হয়েছে নজরুল সংগ্রহশালা। কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী তেওতা জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতুষ্পুত্র বীরেন সেনের সঙ্গে কবির সখ্যতার কারণে কবি তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন।
সব কিছু মিলিয়ে তেওতা জমিদার বাড়িটি ঐতিহাসিক পরিচয় বহন করে কালের সাক্ষী হয়ে অযত্ন অবহেলায় ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়ে আছে। জমিদার বাড়ির পূর্ব পাশে দৃষ্টিনন্দন ইউনিয়ন ভূমি অফিস, পূর্ব দক্ষিণে তেওতা একাডেমি, পশ্চিম দক্ষিণে ইউনিয়ন পরিষদ ভবন, কৃষি পরামর্শ অফিস, ব্যাংক এশিয়া সহ বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে। জমিদার বাড়ির সামান্য পশ্চিমে রয়েছে তেওতা বাজার সংলগ্ন নয়নাভিরাম যমুনা নদী। ঐতিহাসিক এই জমিদার বাড়িটি আপনারা কে কে ভ্রমণ করেছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।